ফরহাদ মজহারের মতন দার্শনিক, রাষ্ট্রচিন্তক, যার স্ত্রী এখন বাংলাদেশের একজন উপদেষ্টা, মন্ত্রী পদমর্যাদায়, তিনি বলছেন যে দুই তৃতীয়াংশ রাজনৈতিক দল এখনো নির্বাচনের জন্য প্রস্তুত নয়। তার এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ। জাতীয় সংসদ নির্বাচন নিয়ে দেশের দুই তৃতীয়াংশ রাজনৈতিক দল এখনো নির্বাচনের জন্য প্রস্তুত নয়। এখন যারা নির্বাচন চায় তারা ফ্যাসিবাদ পুনর্বাসন করছে। তিনি বলেন, নির্বাচন ছাড়াও আমাদের অনেক সমস্যা আছে। আমাদের শিক্ষা, নারীদের রাজনৈতিক অংশগ্রহণের মতো সংকটগুলো সমাধান হয়নি। তো এটা কেমন কথা হলো যে এখন যারা নির্বাচন চায় তারা ফ্যাসিবাদ পুনর্বাসন করছে, কিভাবে সম্ভব? বৃহস্পতিবার পাবনার ঈশ্বরদীতে মুলাডুলি হাজারিপাড়ায় উবিনীগের আঞ্চলিক কার্যালয়ের মিলনায়তনে মত বিনিময় সভায় তিনি এই কথা বলেন। একটা এনজিওতে কার্যক্রমের মধ্যে রাজনৈতিক আলোচনা, এটাও একটা নতুন অধ্যায়। ভবিষ্যতে এনজিওগুলো বিপদে পড়বে। ফরহাদ মজহার বলছেন, গণতন্ত্র ও ফ্যাসিবাদ খুব কাছাকাছি। হিটলার, মুসোলিনি, শেখ হাসিনা সবাই নির্বাচিত হয়েই এসেছিলেন। ফলে এখন যারা নির্বাচন নির্বাচন করছে তারা ফ্যাসিবাদকেই পুনর্বাসন করছে, কারণ আমরা আমাদের মূল সমস্যা খুঁজছি না। গণপরিষদ এবং জাতীয় সংসদ দুটো এক জিনিস নয়। বর্তমান সরকার যেহেতু সংবিধান অনুযায়ী গঠিত হয়নি, সেহেতু জনগণের প্রতিনিধি না হয়ে সনদ নিয়ে কাজ করার অধিকার এই সরকারের নেই। একটা ঠিক আছে, একটা সাংবিধানিক সীমাবদ্ধতা আছে, কিন্তু গণঅভ্যুত্থানের বাস্তবতাটাও আছে। এখানে সংবিধানের চেয়ে গণঅভ্যুত্থানের বাস্তবতাটা অনেক বেশি স্ট্রং। চব্বিশের আগস্টের পর থেকে মার্কিন দূতাবাস থেকে বাংলাদেশ পরিচালনা হচ্ছে বলেও মন্তব্য করেন। চব্বিশের আগস্টের পর থেকে, এটা কেমন কথা? একেবারে সরাসরি বলে দিচ্ছেন যে আগস্টের পর থেকে মানে মার্কিন দূতাবাস থেকে বাংলাদেশ পরিচালিত হচ্ছে। পাঁচই আগস্ট একটা গণঅভ্যুত্থান হয়েছে, এরপর তিন দিন সরকারবিহীন অবস্থায় ছিল। জনগণের হাতে নতুন রাষ্ট্র গঠনের ক্ষমতা এসেছিল, কিন্তু সেটা আর করতে পারল না। আট তারিখেই সাংবিধানিক প্রতিবিপ্লব হয়ে গিয়েছিল। শেখ হাসিনার সংবিধানে চুপ্পুর হাতে শপথ করে আপনারা শেখ হাসিনার হাতে ক্ষমতা দিয়েছেন। বলছেন চুপ্পুর হাতে শপথ নেওয়া মানে হচ্ছে শেখ হাসিনার হাতেই ক্ষমতা দেয়া। বর্তমান সরকারের দায়িত্ব গ্রহণের মাধ্যমে সাংবিধানিক প্রতিবিপ্লব হয়েছে বলে মন্তব্য করেন তিনি। সাংবিধানিক প্রতিবিপ্লব, কতগুলো শব্দগুলো তিনি ব্যবহার করছেন দেখেন। তিনি বলেন, মাঠ পর্যায়ের প্রশাসন এখনো ঠিকঠাক মতো কাজ করতে পারছে না। উপজেলা পর্যায়ের কর্মকর্তারা নির্বাচন পরিচালনা করার মতো অবস্থানে এখনো প্রস্তুত নয়। এই অবস্থায় নির্বাচন হলে সঠিকভাবে তারা কাজ করতে পারবে না। ফরহাদ মজহার বলেন, আমেরিকা বলে যেটা আছে সেটা আসলে ইসরায়েল। যুক্তরাষ্ট্র, ইউরোপ সব এখন ইসরায়েলের নিয়ন্ত্রণে। যুক্তরাষ্ট্র বলে যেমন আর কোনো রাষ্ট্র নেই, ঠিক তেমনি এখন বাংলাদেশ বলেও কোনো রাষ্ট্র নেই। এখন আছে কয়েকটা রাজনৈতিক শাসক গোষ্ঠী। যাই হোক, অনেক কথাই তিনি বলতেছেন, কিন্তু সবচেয়ে বড় কথা হলো যে ফরহাদ নাজার যেই যুক্তি দিক না কেন, তার অবশ্যই দার্শনিক কিছু যুক্তি আছে, কিন্তু নির্বাচনবিহীন অবস্থায় থাকাটা কতখানি যে ঝুঁকিপূর্ণ এটা কল্পনাও করতে পারছেন। আজকে ইউরোপ, আমেরিকা সবাই কিন্তু আগ্রহী হয়েছে যে বাংলাদেশে একটা নির্বাচন হবে। বিনিয়োগকারীরা প্রত্যাশা প্রত্যাশা করছে যে দ্রুত নির্বাচন হলে তারাও আসবে, তারাও ব্যবসা বাণিজ্য করবে। এখানে রাজনৈতিক দলগুলো যদি মনে করে সে গণতান্ত্রিক, মানে এই পনেরো বছরের শাসন এবং গণঅভ্যুত্থানের মধ্য দিয়েও যদি রাজনৈতিক দলগুলো তার ক্যারেক্টার পরিবর্তন না করে যদি আবার শেখ হাসিনার পথ ধরে, সেটা কি রাজনৈতিক দলগুলো একবারও কি চিন্তা করে না? নিশ্চয়ই করে। তো সুতরাং ফরহাদ নাজার যা বলছেন সেটা একেবারে মানে সঠিক না বলে আমার কাছে মনে হচ্ছে, এই কারণে যে নির্বাচনে কোনো বিকল্প নেই। নির্বাচনের মধ্য দিয়ে গণতান্ত্রিক শাসনের সংকট থাকতে পারে, কিন্তু সেটা আরো চর্চার মধ্য দিয়ে সেই সংকটটা দূর করতে হবে। এর বিকল্প এই যে বলছেন যে ফ্যাসিবাদ আর গণতন্ত্র কাছাকাছি বা এপিটোপিক, বিষয়টা তাই যদি হতো তাহলে বিশ্বে আর গণতন্ত্র বলে কিছু থাকতো না, সব দেশেই তাহলে ফ্যাসিবাদ কায়েম হয়ে যেত। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।